অবশেষে কাছাকাছি আসছে সোম আর পার্বতী। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সোমের টাকাটা চুরি হয়ে গেছে, আর পলাশ ভেবেছিল কথাটা জানিয়ে দেবে, কারণ পলাশ ওই ব্যাগটা নিজেদের বাড়িতে দেখেছিল আর তার বাবার হাতেই দেখেছিল। পলাশ যখন ওই কথাটা বলতে আসে তখনই আটকে দেয় রায় সাহেব নিজেই, কারণ সেই মুহূর্তে রায় সাহেব চলে এসেছে আর বলে, পলাশ তুমি কি কথা বলতে চাইছিলে? টাকার বিষয়ে শুনলাম মনে হলো যেন। পলাশ তখন বলে, হ্যাঁ আসলে আমি চাইছিলাম সোমদার যদি কোনো টাকা পয়সা দিয়ে হেল্প লাগতো আমি চেষ্টা করে দেখতে পারতাম। তখনই সোম বলে, আরে না না পলাশ, আমার টাকা পয়সা দিয়ে হেল্প লাগবে না, ওই তো ওরা তো সব ব্যবস্থা করছে, অসুবিধার কি আছে? এরপর কে কীরকম অভিনয় করবে বা কাকে কোন পার্টটা দেওয়া হবে সেটা নিয়েই ডিসকাস করতে থাকে পার্বতী। বেহুলা আর লক্ষিন্দর কে হবে এটা নিয়েও কথা হতে থাকে। আর তখন পার্বতী বলে, বেহুলা লক্ষিন্দর ছাড়াও কিন্তু মনসার পার্টটাও অনেক বেশি ইম্পর্টেন্ট, আর আমি ঠিক করে ফেলেছি মনসার পার্টটা কে করবে, আমাদের রত্নারানী। আর রত্না তখন বলেন, এই বাবা না না, আমি করতে পারবো না, আমার খুব নার্ভাস লাগছে। কিন্তু তখনই পার্বতী বলে, আরে বাবা তুমিই পারবে, সব কিছু আমি ঠিক করে রেখেছি, এত ভয় পেলে কি চলে, আমি তো আছি, সবটা ঠিক করে দেব। এরপর বেহুলা লক্ষিন্দর কে হবে এটা নিয়েও একটা প্রশ্ন। তখনই বেহুলার কথা বলতে থাকে পার্বতীকেই আর বলে, আরে বাবা তুই তো বেহুলা হতে পারিস। বান্ধবীরা বলে, আরে লক্ষিন্দরটা কে হবে? লক্ষিন্দর হবে সোম। এভাবেই সব কিছু ঠিক হয়। কিন্তু পার্বতী বলে, না না, আমি বেহুলা হতে পারবো না, আমার মনে হয় বেহুলা পামেলা হতে পারবে, ও ভালো অভিনয় করতে পারবে। কিন্তু পামেলা তখন বলে, এই না না, আমাকে আবার এইসব পার্ট this না, আমি কিন্তু গুলিয়ে ফেলবো, আমার দ্বারা হবে না। আর লক্ষিন্দর মানে সোম বলে, আমি অন্য কারোর বর হতে পারবো না, ইম্পসিবল, আমার দ্বারা সেটা সম্ভবই না। যদি তুমি বেহুলা হও তবেই আমি লক্ষিন্দর হব, আর না হলে আমি লক্ষিন্দর হব না, কোনোভাবেই না। এরপর পার্বতী বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি না হয় হলাম, কিন্তু আরও আমার অনেক কিছু করতে হবে না। এর মধ্যেই চলে এসেছিল তো রায় সাহেব। রায় সাহেব বলে যে আমাকেও তোমাদের যাত্রার মধ্যে নাও, আমিও তোমাদের যাত্রার মধ্যে থাকতে চাই। কিন্তু পার্বতী ডিরেক্ট না বলে দেয় আর বলে, না, তোমাকে আমি কোনোভাবেই এই যাত্রার মধ্যে ঢোকাতে পারবো না বাবা, তুমি যেখানে যেখানে থেকেছো কোথাও কি সেখানে ঠিকভাবে কাজ হয়েছে? হয়নি তো, তাই আমি তোমাকে কোনোভাবেও অ্যালাউ করতে পারবো না। ঠিক সেই মুহূর্তেই রায় সাহেব বলে, হ্যাঁ রে, তুই না আমার মেয়ে, আমি তোকে এত কষ্ট করে মানুষ করলাম, আর শেষ পর্যন্ত তুই আমার সাথে এইরকম ব্যবহার করছিস পার্বতী। পার্বতী বলে, কি করবো বলো বাবা, আমি তো অ্যাকচুয়ালি নিরুপায়, আমি কিছু করতে পারবো না, তাই না? সেজন্যই তোমাকে বললাম। আর একটা কথা কি জানো, অন্যায় করেছো তাই তুমি শাস্তি পাচ্ছ, অন্যায় না করলে তুমি হয়তো শাস্তি পেতে না। এইটাই আমার বলার ছিল। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে সোম, ইনি যখন এসেইছে আর যখন যাত্রাপালায় নিজেকে চাইছে কোনো একটা পার্ট দিতে, তাহলে হোক না। তখন সোম বলে, দেখো পার্বতী, আমি তো এই প্রেসিডেন্ট ক্লাবের মানে সেক্রেটারি, তাই আমি চাই ওনাকে তুমি একটা পার্ট দাও। আমি বলছি তো উনি কোনোভাবেই ছড়াবেন না, আর যদি ছড়ায় তখন না ওনাকে বাদ দিয়ে দিও, অন্তত মহড়া দিতে তো ওনাকে দেখতেই পারো যে উনি ঠিক মতন পারে কি না। পার্বতী বলে, সোম তোমার কি পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেছে? তুমি জানো না যে ভবিষ্যতে উনি কি করতে পারে আর আগে উনি কি করেছে? তখনই সোম বলে, দেখো যা হবার তা তো হয়েইছে, আর এসব নিয়ে ভেবেই বা কী হবে, কিন্তু আমার যেটা মনে হলো আমি সেটা বললাম, তুমি একবার নিয়ে দেখতে পারো, আমার মনে হয় না কোনো সমস্যা হবে। এরপরেই মনে মনে রায় সাহেব ভাবে, সোম তুই নিজেও জানিস না যে তুই নিজের ঘরে নিজেই চোর ঢুকাচ্ছিস, এবার দেখ না তোর এই যাত্রাপালার মধ্যে আমরা ঢুকে ঠিক কী ব্যবস্থা করি। এর মধ্যে প্রতাপও যাত্রাপালায় অংশগ্রহণ করতে চায়, কিন্তু পার্বতী বলে, না রে দাদা, তোকে আমি এই যাত্রাপালায় নিতে পারবো না, আমার পক্ষে অন্তত সম্ভব না। তখনই প্রতাপ বলে, কেন? বাবা করছে, তারপর পলাশ করছে, মা করছে, আর আমি করলেই দোষ হয়ে গেল? না না, তুই আমাকে একটা পার্ট দিবি, আমি করবই করব। কিন্তু পার্বতীর একদমই ইচ্ছে নেই এদের কাউকে নেওয়া। এরপর তো রায় সাহেব বাড়িতে চলে যায়, আর সেখানে রায় সাহেব গিয়ে জানতে পারে যারা যারা ওই সদরকোট যে সংশোধনাগার থেকে এসেছিল তাদের মধ্যে সৌদামিনী দত্ত বলে একজন ছিল, আর নামটা শুনে তো চিনেই ফেলেছে রায় সাহেব, কারণ সৌদামিনী দত্তই হলো সোমের মা। এরপরে তখন রায় সাহেব ভাবে, একবার যদি সোম জেনে যায় ওই সৌদামিনী হলো ওর মা, তাহলে তো ও ঠিক সত্যিটা বার করেই ছাড়বে, ওকে আমি হাড়ে হাড়ে চিনি, ওর পক্ষে কোনো কাজই অসম্ভব না। তখন প্রতাপ বলে, বাবা তাহলে ওনাকে শেষ করে দিলেই তো ভালো হতো, তুমি আবার কাজটা আটকে রাখলে কেন? প্রতাপের কথা শুনে রায় সাহেব বলে, সব কিছু চাইলেই না হয় না, সেটা সম্ভবও না। কিন্তু রায় সাহেব চাইছে কিছু একটা গণ্ডগোল করতে। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে রায় সাহেব, যেভাবেই হোক সবটা আমাকে করতেই হবে। এদিকে সবাই মিলে তোড়জোড় করে শুরু করে দিয়েছে সব কিছু ব্যবস্থা করা। তার মধ্যে কাকা চলে এসেছে, সুবুদ্ধি কাকা এসে বলে, আচ্ছা এই যে মঞ্চটা হবে সেটা কতটা চওড়া হবে সেই হিসেবে তো আমাদেরকে রেট দেওয়া হবে, তাই না? আরে সোম তুই ব্যবস্থা কর। সোম তখন বলে, আরে বাবা যে ডিরেক্টর সেই তো করবে, আমি কি করে বলি বলো তো। এরপর সবার জন্য রত্না চা আর বিস্কুট নিয়ে আসে। এরপরেই রত্না বেরিয়ে আসতেই সোম চলে গেছে রান্নাঘরে। আর তখনই পার্বতী ভেবেছিল এসেছে রত্না, আর বলে, রত্না তুমি এসেছো? যাই হোক সবাইকে দিয়েছো তো চাটা, দেখো না আমার পিঠটা খুব চুলকাচ্ছে, একটু চুলকে দাও তো। এরপর সোম কি করবে নিজেই বুঝে উঠতে পারছে না। সোম তখন ভাবে কি করবো এখন, হাত দেওয়াটা কি উচিত? সোম যখনই হাত দিতে যাবে তখনই পার্বতী বলে, এ কি তুমি এখানে কি করছো? তোমাকে বলেছি না যে তুমি আমার কাছে আসবে না, আমি চাই বা না চাই তুমি আমাকে টাচ করবে না। সোম বলে, আরে আমি টাচ করতে চেয়েছিলাম নাকি? তুমি তো আমাকে বলছিলে যে আমি যেন চুলকে দিই। তখনই পার্বতী বলে, আরে আমি তো ভেবেছিলাম রত্না এসেছে। এরপরে যেহেতু ময়দা মাখছিল সেহেতু কপালে অনেকটা ময়দা লেগে যায়। তখন সোম বলে, তোমার কপালে ময়দা লেগে গেছে। পার্বতী অনেক চেষ্টা করে ময়দা সরাতে পারছিল না, আর তখনই সোমকে বলে, আরে সরিয়ে দাও এরপর নাকি। এরপর সোম বলে, এই তো বারণ করলে হাত দিতে। পার্বতী বলে, আরে দাও না, আমি তো বলছি এখন। এরপর ময়দাটা ভালো করে মুছে দিতে থাকে সোম। আর এই সময় সোম আর পার্বতী অনেক কাছাকাছি চলে আসে। অন্যদিকে রায় সাহেব ভাবে, আমি যখনই সোমের কোনো ক্ষতি করতে যাচ্ছি তখনই পার্বতী এসে আগে আটকাচ্ছে, তাই ওদের জুটিটাকে আগে ভাঙতে হবে। পার্বতী যখন এই বাড়ি থেকে বিয়ে হয়ে যাওয়ার পর গেছিল, যেই রাগ আর যেই জেদ আমি পার্বতীর মধ্যে দেখেছিলাম তার সিকি ভাগও আমি এখন আর দেখতে পাই না। সোমের প্রতি আসলে ও নরম হয়ে যাচ্ছে, কিন্তু সেটা ও বুঝতে পারছে না। তাই আগে ওদের দুজনকে আলাদা করব, তারপরে সোমের এই সমস্ত বাড়াবাড়িগুলোকে একেবারে ঠান্ডা করে দেবো। কিন্তু তার আগে আমাকে ওদের জুটিটাকে ভাঙতেই হবে।